কই যায় সবাই?
টাউন
টাউন রিসোর্ট। টাউন রিসোর্টে কি আছে? খালি টাউন রিসোর্ট, টাউন রিসোর্ট।
কাপড় দেখতে যাচ্ছি আজকে আমরা।
ভ্যালেন্টাইন্স ডে তোমাদের জোড়া জোড়া কই তাহলে?
আমরা তো দেখতে যাচ্ছি, দেখতে যাচ্ছি
আমরা তো টাউন রিসোর্টে যাচ্ছি।
তোরা বেশি কথা বলা। টাউন রিসোর্ট, টাউন রিসোর্ট কোথায় তুমি চিনো?
চিনি। বান্দরবানে আমি থাকি, কিন্তু তং রিসোর্ট কোথায় সেটা জানি না। জানো না?
বেশি দেরি করে যে মেয়েটা কোথায়? হ্যাঁ, তুমি তো সবার আগে বলে যে কই কই কই, তাহলে চলো না এখন। হ্যাঁ, এখনো সাজতেছে ভগবান।
চলো।
কিসের কষ্ট?
বহুত কষ্ট।
এই প্রথমবার আমরা হেঁটে হেঁটে উপরের দিকে যাব, বহুত কষ্ট নাকি? উঠে তুমি হাঁটতে পারবা? হ্যাঁ, এটা আসার ইচ্ছা কেন, হাঁটতেই হবে তোমাকে। বসন্ত দিবসে সবাইকে বসন্তের শুভেচ্ছা। হ্যাঁ, আমি এখানে হলুদ ড্রেস পরে আসলাম, কেউ তো হলুদ ড্রেস পরে আসো নাই। ভাই কেন? হ্যাঁ, আমার কান্না আসতেছে। হ্যাঁ, বসন্তের জন্য আমি এখানে হলুদ ড্রেস পরে, আর বাকিরা সবাই
সবার হয় না, যেমন আমার বসন্ত নাই।
লাল, নীল, সাদা, হলুদ। তোমার জীবনে কোনোদিন বসন্ত আসবে না। স্বপ্ন দেখা ভালো, কিন্তু অতিরিক্ত স্বপ্ন ভালো না।
স্বপ্ন কি? একটা মনে
দেখি। হ্যাঁ, তোমার কি কোনো স্বপ্ন নাই?
আমার কোনো স্বপ্ন নাই।
তুমি তো কি বলে উঠে বাবার সাথে তোমার একসাথে রাখা উচিত ছিল। নাই কোনো স্বপ্ন, নাই কোনো কিছু।
দেখো না, আমি একটা বাচ্চা নিয়ে হাঁটতেছি।
এসে গেছি আমরা কোথায়? তং রিসোর্ট। আবার আরেকবার।
আরেকবার
কত পাহাড় উঠে এসেছি আমরা, দেখেন গাইস, আমরা কত পাহাড় উঠে এসেছি, আর আমাদের এক একজনের যা অবস্থা। ও
এই যে মাসি, বাচ্চার মা দেখাও,
বাচ্চার মা ফ্যাশনেবল আর বাচ্চার মাসি।
দেখো আমার কি অবস্থা।
দেখে না, এই যে এটা কে? বাচ্চার মা। আর এটা কে?
মাসি।
ফাইনালি পৌঁছে গেছি বহুত কষ্টের পরে। অনেক কষ্ট হয়েছে, বিশ্বাস করেন গাইস, অনেক কষ্ট হয়েছে, অনেক। এত উঁচু, ওই যে নিচে কত ওই পাহাড়, ওই কি বলবো, নিচে থেকে আমরা এই উপরে কত উপরে এসেছি।
আমি উপরে আসছি।
ভালোবাসা দিবসে ও আছে চিন্তায়, টেনশনে, মনের মধ্যে নেই কোনো হাসি খুশি, নাই কোনো আনন্দ, হে খালি কষ্ট
গাইস, কষ্ট কষ্ট।
কষ্ট নিয়ে বসে বসে বড়ই গুনতেছে। এই যে এখানে সুন্দর সুন্দর বড়ই আছে, বড়ই গুনতেছে, কাপলদেরকে দেখতেছে এরা।
গাইস, আজকে চোদ্দ ফেব্রুয়ারি, আজকে আমি ঘুরছি না, আজকে বাচ্চার সাথে ঘুরছি। কারণ হচ্ছে আমার যে ফিউচার হাজবেন্ড রং পার্সনের সাথে ঘুরতে যায় চোদ্দ ফেব্রুয়ারিতে, আমার সাথে না ঘুরে, তাই আজকে আমি সিঙ্গেল।
স্যাড পোস্ট দিচ্ছি, এর জন্য সবাই আশীর্বাদ করবেন, একটা জামাই খুঁজে দিবেন।
সেট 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 বাংলাতা বাংলাদেশ সমাধি ভেঙে মনে শিকড় ভেঙে।
তোমরা জানো আমার বিজয় কোথায়?
আমরা এখন বাসায় চলে যাচ্ছি।
আমরা এখন বাসায় চলে যাচ্ছি, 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 যাচ্ছি।
সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে যাচ্ছি।
বাসা, বাসা।